আমার একজন শ্রমিক লাগবে।
স্যার, আমারে নিয়ে চলেন, সারা দিন কাজ করব, মাত্র 800 টাকা দিয়েন।
না না স্যার, ও কাজ কাম করে না, আমার নিয়ে চলেন, আমার নিয়ে চলেন, আমি হচ্ছে মেলা ভালো কাজ।
আল্লাহু আকবার, আল্লাহু
স্যার, স্যার, আমি ওদের দুজনের থেকে ভালো কাজ পারি স্যার, আমারে নিয়ে চলেন স্যার।
এই হুজুরটাও কাজ করে নাকি?
আল্লাহু আকবার।
এই, তুমি এদিকে আসো।
আল্লাহু আকবার। স্যার আমি?
হ্যাঁ তুই এদিকে আয়।
জি।
আমার বাসায় কিছু কাজের জন্য একটা লোক দরকার। তুই কি কন্টাকে যাবি না জোনে যাবি?
যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বল?
আমার প্রথম শর্ত, এরা প্রত্যেকেই একদিনের মজুরি 800 টাকা নেয়, আমি 500 টাকা নেব। আমার 2 নম্বর শর্ত, আমি সারা দিন আপনার বাসায় কাজ করব, কিন্তু যখন আজান হবে তখন আর আমি আপনার কোনো কথা শুনতে পারবো না।
আইসে।
আমার 3 নম্বর শর্ত, আমি সারা দিন আপনার বাসার সব কাজ করব, কিন্তু আপনি আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না।
ঠিক আছে, তোর ঝুড়ি কোদাল নিয়ে আমার পিছে পিছে আয়।
হে আল্লাহ, তুমি আমার রিজিকে বারাকা দান করো আল্লাহ।
হুজুর সাত্তার সাহেবের সাথে যায় তার বাসার কাজের উদ্দেশ্যে।
এই দেখ, ওই আম গাছের গোড়া থেকে ওই লেবু গাছের গোড়া পর্যন্ত ভালো করে গোল করে সুন্দর করে পরিষ্কার করবি।
জি জি স্যার
আর একটা কথা মনে রাখ, কাজে যেন কোনো রকম ফাঁকি দিবি না।
আচ্ছা স্যার।
হুজুরের কাজ দেখে সাত্তার সাহেবের দুই ছেলে বলে,
ভাই দেখ, লোকটা অনেক ভালো কাজ করছে। আব্বু অনেকদিন পর একজন ভালো কাজের লোককে নিয়ে এসেছে।
ও, আজান দিয়ে দিয়েছে, যাই নামাজ পড়ে আসি। কষ্ট হয়ে গেছে।
আরে হুজুর কি কাজ ফেলে রেখে নামাজ পড়তে যাচ্ছে? হুজুর, আপনার বাকি কাজটুকু শেষ করে যান।
তোমাদের আব্বুর সাথে এই বিষয়ে কথা হয়েছে, যখন আজান হবে তখন আর আমি কারোর কোনো কথা শুনবো না।
কি অদ্ভুত মানুষ!
আল্লাহু আকবার।
হুজুর অজু করে এসে নামাজ দাঁড়ায় এবং নামাজ পড়ে হুজুরের নামাজ শেষ হওয়ার পর সে কাজের জায়গায় ফিরে যায় এবং কাজ করে। কাজ শেষে সাত্তার সাহেবের কাছে যায় মজুরি নিতে।
স্যার, কাজ করা শেষ।
এই নে তোর মজুরি 500 টাকা, আর তোর কাজে খুশি হয়ে আরো 500 টাকা বকশিস দিলাম।
স্যার, আমি আপনার কাছ থেকে 500 টাকাই নিব, কারণ আমার সারা সপ্তাহের খরচ এই 500 টাকা।
কি আশ্চর্য, এমন লোক তো কখনো দেখিনি। এই নিন আপনার 500 টাকা। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
স্যার, আমি সকালেই বলেছিলাম আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেব না।
আজব লোক তো।
হুজুরের কাজের প্রতি সন্তুষ্ট হয়ে সাত্তার সাহেব পরের দিন আবার হুজুরকে কাজে নিতে আসে।
এই যে ভাই, এদিকে আসুন। আপনি কি কাজে যাবেন?
এনাদের সাথে আছি তো কাজে যাওয়ার জন্য।
আচ্ছা চলেন।
স্যার, আমার সেই শর্তের কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার সব শর্তই আমার মনে আছে। নেন আপনার সাইকেল নেন।
হুজুর সারাদিন কাজ করার পর মজুরি নিতে যায় সাত্তার সাহেবের কাছে।
1 2 3 4 5।
স্যার,
হ্যাঁ,
আজকের কাজ শেষ।
4 5। এই নিন আপনার মজুরি।
3 4 5। ঠিক আছে স্যার।
লোকটাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি, একদম অন্যরকম মানুষ।
পরের দিন সাত্তার সাহেব হুজুরকে না পেয়ে শ্রমিকদের কাছ থেকে ঠিকানা নিয়ে হুজুরের বাসায় চলে যায়।
ভিতরে কেউ আছেন?
স্যার, দরজা খোলা আছে, ভিতরে আসেন।
কি বাড়ি, একদম ভুতুরে বাড়ি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার বসেন।
আপনি কিভাবে বুঝলেন যে আমি এসেছি?
এই গরিবকে খোঁজ করতে কোনো বড় লোক আসবে না, আপনার মতন মুমিন সৎ বান্দাই আসবে।
আরে আপনার গায়ে তো অনেক জ্বর, আপনাকে তো ডাক্তারের কাছে যাওয়া দরকার।
স্যার, আমি আপনার অপেক্ষাই করছিলাম। এই টাকাটা আর এই আংটিটা রাখেন। আমি মারা গেলে আমার কাফন আর দাফনের ব্যবস্থা করেন, এবং এই আংটিটা এই শহরের সবচেয়ে কোটিপতি শামীম উসমানকে দিয়েন।
হুজুর, এখন তো আপনার নামটা বলেন।
আমার হাতে আর বেশি সময় নেই, আমাকে লম্বা একটা সফরে যেতে হবে। আপনি এখন চলে যান।
পরের দিন সাত্তার সাহেব হুজুরের বাসায় এসে দেখেন হুজুর ইন্তেকাল করেছেন। তিনি কিছু লোককে ডেকে নিয়ে আসেন। সবাই মিলে হুজুরকে শেষ গোসল করিয়ে দাফনের জন্য রেডি করে। হুজুরের ইন্তেকালের ঘটনা পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। পাড়া প্রতিবেশীরা কবর খুঁজতে ব্যস্ত হয়ে পড়ে। সবকিছু শেষে হুজুরকে সবাই রেখে আসে অন্ধকার কবরে।
তোর ওই 2 শতক জমি আর 3টে ঘর তোর ভাইয়ের নামে লিখে দিবি।
এই ঘর আর এই জমি কঠোর পরিশ্রম করে বানিয়েছি।
এটাই আমার শেষ কথা।
স্যার, সাত্তার নামের একটা লোক আপনার সাথে দেখা করতে এসেছে।
ওকে আসতে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার একটা আমানত আমার কাছে রয়ে গেছে।
আমানত? কিসের আমানত?
স্যার, এই আংটিটা।
এই আংটির মালিক কোথায়?
স্যার, ইনি তো মারা গেছে।
কি? আমাকে তার কাছে নিয়ে চলুন।
হুজুরের মৃত্যুর কথা শুনে শামীম সাহেব নিজেকে আর ধরে রাখতে পারলেন না। সাত্তার সাহেবের সাথে শামীম সাহেব হুজুরের কবরের কাছে যায়।
এই যে তার কবর।
আপনি কিছু বলছেন না কেন? হুজুর কিছু বলল না, আপনিও কিছু বলছেন না। আসলে আপনাদের সম্পর্কটা কি?
ওই ছিল আমার একমাত্র ছেলে।
স্যার, এই দিন মজুর আপনার ছেলে ছিল?
আমি ওর হতভাগা পিতা। আমি যদি সেদিন ওর কথা শুনতাম তাহলে আজ এই দিন আমাকে দেখতে হতো না।
কি কথা স্যার?
একদিন আমি যখন বিচার করছিলাম। চুপ করে বসে থাক।
স্যার, আপনার জন্য 1 লাখ টাকা নিয়ে আসছিলাম। সালিশের দিন যদি আমার দিকে একটু তাকাতেন তাইলে জমিটা নিয়ে আমার আর টেনশন করা লাগতো না।
যা, কাজ হয়ে যাবে।
এই নেন। ঠিক আছে স্যার, আসি তাহলে।
আব্বু, এই টাকাটা তো হারাম, এটা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
সেটা পরে দেখা যাবে।
কখন দেখা যাবে? যখন মৃত্যু চলে আসবে তখন দেখা যাবে, নাকি যখন জাহান্নামের আগুনে পুড়বেন তখন দেখবেন? তখন আর কিছু দেখা যাবে না, তখন শুধু আফসোস করতে হবে। আমার মনে হচ্ছে আপনার এই দুই চোখ লোভে অন্ধ হয়ে গেছে।
কি? আমি লোভী? আমি অন্ধ? আমি কাদের জন্য, কাদের ভবিষ্যতের কথা ভেবে এসব করি? বেয়াদব ছেলে, তোকে আমি ত্যায্য করলাম। এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা। আমার সন্তান হীরার টুকরা ছিল, আমি ওকে চিনতে পারিনি।
চলেন স্যার, এখানে কেঁদে আর কি লাভ।
ঘুষ আদান প্রদানের কারণে সমাজ মারাত্মক ঝুঁকিপূর্ণ ও ধ্বংসাত্মক রোগে আক্রান্ত হয়। কেননা সমাজে ঘুষের প্রচলন মানুষের নীতিনৈতিকতার পচন ধরিয়ে দেয়, ন্যায় অনুবর্তিতা এবং সততাকে বিনষ্ট করে দেয়। ফলে মানুষের বিশ্বাস উঠে যায় এবং তা মানুষের বাড়াবাড়ির কারণ হয়ে দাঁড়ায়। ফলশ্রুতিতে সমাজে শুরু হয় নৈতিক অধপতন।